পৃথিবীতে দাজ্জাল আসবে, এই বিষয়টি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আলোচনা হয়েছে। অর্থাৎ এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। বিষয়টি অবশ্যই সাধারণ হতে পারে না, কারণ সাধারণ বিষয় হলে আদম থেকে নিয়ে শেষ নবী একই আলোচনা করতেন না। যেহেতু বিষয়টি মহা গুরুত্বপূর্ণ, তাই সমস্ত নবী রাসূল এই বিষয়টি তার উম্মতকে, তার জাতিকে বলেছেন এবং সাবধান করেছেন। ম্যাক্সিমাম নবী একই কথা বলেছেন যে এই অভিশপ্ত দাজ্জাল থেকে আমরা পানা চাই, অর্থাৎ এই অভিশপ্ত দাজ্জালকে তারা ভয় পেয়েছেন, এমন অবস্থানে রেখেছেন যে দাজ্জাল আসলে মানব জাতি অবশ্যই সুখে শান্তিতে থাকবে না, অর্থাৎ অশান্তিতে থাকবে। তাই দাজ্জাল থেকে তারা পানা চেয়েছেন। অবশেষে সেই এক চোখ কানা দাজ্জাল পৃথিবীতে চলে এসেছে। সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতার কারণে, কিছু বিভ্রান্তিকর হাদিসের কারণে আমরা দাজ্জালকে চিনতে এবং উপলব্ধি করতে পারছি না। যদি আমার আলোচনাটি সম্পূর্ণ আপনারা শোনেন, ইনশাআল্লাহ আপনারা দাজ্জালকে চিনতেও পারবেন, উপলব্ধিও করতে পারবেন। দাজ্জাল পৃথিবীতে কিভাবে আসবেন, দাজ্জালের জন্ম কিভাবে হবে, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের জন্ম হবে ইহুদিদের মধ্য থেকে এবং ইহুদি ও মুনাফিকরা এর অনুসরণ করবে। যেহেতু দাজ্জালের জন্মই হবে ইহুদিদের মধ্য থেকে, আর যারা আল্লাহকে ভালোবাসে না, নিজের স্বার্থটাকে ভালোবাসে, যারা নিজের স্বার্থের জন্য ধর্মের নামে অপরাজনীতি করতে ভালোবাসে, ধর্ম নিয়ে ব্যবসা করতে ভালোবাসে এবং ধর্মের দোহাই দিয়ে মানুষকে ভুল পথে চালাতে ভালোবাসে, তারা অবশ্যই মুনাফেক। যদি তারা মুনাফেক না হতো, তাহলে তারা হককে ধারণ করত এবং তারা মানুষকে সঠিক পথে পরিচালিত হওয়ার নির্দেশ দিত। তাহলে ইহুদিদের মধ্য থেকে দাজ্জাল জন্ম হয়ে আজকে সারা পৃথিবীতে নিজেকে রব হিসাবে প্রতিষ্ঠিত করে বসে আছে। সারা পৃথিবীবাসী আজকে দাজ্জালকে রব মেনে তার পায়ে সেজদায় অবনত। কিভাবে এই বিষয়টা বুঝতে হবে, জানতে হবে। দাজ্জাল সম্পর্কে আগে কিছু সাধারণ আলোচনা করে নেই। দাজ্জাল জন্ম হওয়ার পর সে নিজেকে কি দাবি করবে? নিজেকে রব বলে দাবি করবে। রব রব শব্দের অর্থ হচ্ছে প্রভু, অর্থাৎ প্রতিপালনকারী, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার দেওয়া আইন কানুন, অর্থনীতি, দ্বন্দ্ববিধি, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ একটা দেশ পরিচালনার জন্য যে ধরনের একটা সিস্টেম, সমগ্র সিস্টেম প্রয়োজন, সেই সিস্টেমটা তৈরি করবে দাজ্জাল। সেটা আল্লাহর থাকবে না, সেটা থাকবে দাজ্জালের। তে দাজ্জাল নিজেকে রব অর্থাৎ প্রভু বলে দাবি করে সারা পৃথিবীতে আজকে প্রভু সেজে বসে আছে, কিন্তু আমাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে আমরা বুঝতে পারছি না। কারণ হচ্ছে আমাদেরকে ধর্ম ব্যবসায়ীরা, ধর্মের নামে অপরাজনীতিকারীরা সেটা বুঝতে দিচ্ছে না। সারা পৃথিবীতে আজকে এক কথায় কার আধিপত্য চলছে, কার প্রভাব চলছে, কার প্রতিপত্তি চলছে, যার কথার বাইরে আজকে কেউ যেতে পারছে না। সমগ্র বিশ্ব মুসলিম জাহান আজকে সেই ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে পারছে না। সেই ইহুদিদের মধ্য থেকে দাজ্জালের জন্ম হয়ে দাজ্জাল আজকে সারা পৃথিবীতে তাদের ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে এবং ইহুদি এবং খ্রিস্টানরা মিলে আজকে সারা পৃথিবী পরিচালিত করছে। দাজ্জাল নিজেকে রব দাবি করার কথা ছিল, সে রব হয়ে বসে আছে প্রায় পাঁচশো বছর, কিন্তু আমাদের জন্ম হয়েছে কারো কয়েক বছর আগে, পঞ্চাশ বছর আগে, সত্তর বছর আগে। তাই আমরা দাজ্জালকে চিনতে পারছি না। দাজ্জাল সমগ্র পৃথিবীবাসীর কাছে রব দাবি করে কিভাবে নিজে রব হয়ে গেল সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটার যে কারণ ছিল, সেই কারণ কি? আল্লাহর সংবিধান হচ্ছে দিনুল ইসলাম, দিনুল হক, দিনুল ফিতরা, দিনুল কাইয়েমা, দিনুল ওয়াসাতা। আর তারা তাদের দিন অর্থাৎ জীবন ব্যবস্থা তৈরি করলো রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, সাম্যবাদ বা ধনতন্ত্র। এগুলো তারা বানিয়ে তারা সমগ্র মানব জাতির কাছে গেল, বলল যে দেখো তোমাদের এই কোরআন সেকেলের আরো এক হাজার বছর আগের, আর আমাদের কাছে যে নতুন জীবন ব্যবস্থা আছে, রাজতন্ত্র, গণতন্ত্র, এগুলো হচ্ছে নতুন, চকচকে ঝকঝকে। দেখো অমুক জায়গায় এটা প্রতিষ্ঠা হয়েছে, অমুক জায়গায় এটা প্রতিষ্ঠা হয়েছে, মানুষ কত সুখে আছে, শান্তিতে আছে। তারা মানুষকে বুঝালো গণতন্ত্রের জনগণই প্রধান, অর্থাৎ সকল ক্ষমতার উৎস জনগণ। রাজতন্ত্রের হুকুম দিবে রাজা, রাজা যে যখন যে আইন পাশ করবে সেটা। তারা এইভাবে সমাজতন্ত্র, সমাজের যে অধিপতি অর্থাৎ যে সমাজের মধ্যে সবচেয়ে কর্তৃত্বশালী, তার কথায় দেশ চলবে, তারা এগুলো বানালো। অর্থাৎ রুবুবিয়াত নিয়ে গেল, অর্থাৎ প্রভুত্ব নিয়ে গেল মানুষের হাতে। যারা এই কথাটি মানল না, অর্থাৎ বলল যে না আমরা আল্লাহর দেওয়া জীবন বিধান ছাড়া যাব না, তখন তারা তাদের ওই কথাগুলোতে যারা যে সমস্ত দেশ তাদের বন্ধু হয়ে গেল, তাদেরকে দেখিয়ে বলল যে দেখো অমুক আমার দেশ, অমুক আমার বন্ধু, অমুক আমার বন্ধু, দেখো অমুক দেশে আমার ট্যাঙ্ক, অমুক দেশে আমার অস্ত্র, অমুক দেশে আমার এই সেই সব দেখালো যে তোমরা যদি মেনে নাও তাহলে তোমরা সুখে আছো, সুখেই থাকবা, আর যদি না মেনে নাও তাহলে তুমি ওখান থেকে যা আনো, গম আনো, চাল আনো, ডাল আনো, চা আনো, আমরা বন্ধ করে দিব তাদেরকে বলে। এইভাবে যারা অবশেষ পর্যন্ত মানল মানল না তাদের কথা, তাদেরকে যুদ্ধ করে তাদেরকে শেষ করে দিয়ে হলেও তারা তাদের মতবাদ অর্থাৎ রাজতন্ত্র বা গণতন্ত্র বা সমাজতন্ত্র সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছেন। অর্থাৎ তারা আল্লাহকে প্রভুত্বের স্থান থেকে সরিয়ে মানব রচিত সংবিধানে ঢুকিয়েছেন, অর্থাৎ আল্লাহর প্রভুত্বের আসন এখান থেকে শেষ করে দিছেন। অর্থাৎ পৃথিবী চলবে মানুষের কথায়, মানুষের কথা বাইরে চলবে না। আর ব্যক্তিগত বিষয়ে যারা ধর্ম মানে তাদের জন্য রাখলো, তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি হজ করো, যাকাত দাও, তোমাদেরকে আমরা নিশ্চয়তা দিব, কিন্তু তোমরা কখনো তোমাদের রাষ্ট্রে তোমাদের কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে আসবে না। এই হচ্ছে মূলত কথা। প্রভু থাকবে তারা, এবং আপনি আমল করতে চান করেন, আপনি সারা রাত নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সারাদিন মসজিদে থাকেন, আপনি শান্তিপ্রিয় থাকেন, কোনো সমস্যা কোনো মাথা ব্যথা তাদের নাই। কিন্তু রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে তাদের মাথা ব্যথা, কারণ যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে সেই রাষ্ট্রের রুবুবিয়ত চলে যাবে আল্লাহর কাছে। তাই তারা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে কখনো দিবে না। এই হচ্ছে দাজ্জাল সারা পৃথিবীর রব প্রভু অর্থাৎ প্রতিপালনকারী রূপে বসে আছে। দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম থাকবে। আপনি দেখবেন সারা পৃথিবীতে যত উন্নত প্রযুক্তি প্রগতি হয়েছে সবগুলোই ইহুদি খ্রিস্টান সভ্যতার এক কথায়, কারণ এর এই কথার বাইরে আর কোনো কথা আপনি পাবেন না। এই ইহুদি খ্রিস্টান সভ্যতার জান্নাত কি আসলে? জান্নাত হচ্ছে চাকচিক্য। পৃথিবীতে আপনি কি চান? গাড়ি চান, নারী চান, যৌনতা চান, আপনার টাকা চান, সব কিছুর ব্যাপারে, এবং স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট, সব ধর সব জায়গায় আপনি চান চাকচিক্য, আপনার যা ইচ্ছা তা করবেন, এই স্বাধীনতা। সুতরাং পৃথিবীতে আজকে যে প্রগতি, অবকাঠামো নির্মাণ অর্থাৎ উন্নয়ন, তারপরে অস্ত্র, তারপরে গোলা বারুদ, তারপরে পারমাণবিক, এইগুলো শক্তি অর্জনের জন্য যা আছে, যে প্রতিযোগিতাটা আছে, এটা মানুষের ভিতরে তারা দিয়েছে। কারণ তারা বলেছে তোমরা তলোয়ার দিয়ে আর কত বছর যুদ্ধ করবা, দেখো আমাদের কাছে আধুনিক প্রযুক্তি আছে। এইগুলো হচ্ছে দাজ্জালের বাহন, কারণ তারা এইটার উপরেই বহন করে চলছে।
এবং তারা বলেছে যে পৃথিবীর একমাত্র শান্তির গ্যারান্টি হচ্ছে আমাদের এই পারমাণবিক। সুতরাং তারা এই চাকচিক্যের মধ্যে মানুষকে এনে ধর্মীয় ব্যাপারে তারা মানুষকে বলেছে যে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং তারা পৃথিবীতে শাসন করে যাচ্ছে পার্লামেন্ট বানিয়ে, এবং সেখানে আইন পাশ করবে মানুষ, আল্লাহ নন। সুতরাং আল্লাহর রুবুবিয়াত তারা নিয়ে গেছে মানুষকে চাকচিক্যের লোভ দেখিয়ে। তাই দাজ্জাল হচ্ছে ইহুদি খ্রিস্টান যান্ত্রিক সভ্যতা, যে যন্ত্র হচ্ছে তার বাহন এবং চাকচিক্য হচ্ছে তার প্রতারণা। এই জন্য দাজ্জাল হচ্ছে চাকচিক্যময় প্রতারক। সুতরাং আজকে আমরা যা করছি আমলের নামে তাই করছি বিফল, কারণ আল্লাহর রুবুবিয়াত বাদ দিয়ে কোনো আমলই কার্যত কাজে লাগবে না। সুতরাং যদি আল্লাহর সংবিধান রাষ্ট্রে প্রতিষ্ঠিত না থাকে, শুধুমাত্র ব্যক্তিগতভাবে যদি আমরা আমল করে গিয়ে মনে করি জান্নাতে যাব, তাহলে কখনোই সম্ভব না। দাজ্জাল সারা পৃথিবীর রব, এই কথাতে কোনো সন্দেহ নাই। হিজবুত তাওহীদের মাননীয় ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী একটি বই লিখেছেন, দাজ্জাল ইহুদি খ্রিস্টান যান্ত্রিক সভ্যতা নামে। আর সেই বইতে তিনি প্রমাণ করেছেন যে বর্তমান ইহুদি খ্রিস্টান যান্ত্রিক সভ্যতাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত সেই এক চোখ কানা দাজ্জাল। এখন তার এক চোখ কানা এটা কিভাবে, এটা নিয়ে একটু কথা বলি। মানুষের মধ্যে ভালো মন্দ, ন্যায় অন্যায়, ইহকাল এবং পরকাল দুইটি জিনিস কাজ করে। একটা হলো ধর্ম, একটা হলো অধর্ম। যদি কারো ভিতরে শুধুমাত্র একটা জিনিস কাজ করে, ইহকাল ইহকাল ইহকাল, অর্থাৎ পরকাল নাই, অধর্ম অধর্ম অধর্ম, অর্থাৎ ধর্ম নাই, ভালো এবং মন্দ, ন্যায় এবং অন্যায়, সত্য এবং মিথ্যা, ইহকাল এবং পরকাল, এই ভারসাম্য যার ভিতরে নাই তিনি হচ্ছেন এক চোখ কানা দাজ্জালের অনুসারী। তাই আল্লাহ আমাদেরকে মোনাজাত করতে শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। হে আল্লাহ, আপনি আমাদের ইহকালের জীবনকে সুন্দর এবং মঙ্গলময় করেন, পরকালের জীবনকেও সুন্দর এবং মঙ্গলময় করেন এবং আগুন থেকে রক্ষা করেন। অর্থাৎ ভারসাম্য। এই ভারসাম্য আজকে সমগ্র মানব জাতির কারোর ভিতরে নাই, মুসলিমদের ভিতরেও নাই। তাই তারা দাজ্জালকে চিনছে না। তাই তাদের কেউ ধর্ম ব্যবসা করছে, কেউ ধর্মের নামে অপরাজনীতি করছে, যা করছে সেটার শিক্ষক হচ্ছে ইহুদি খ্রিস্টান সভ্যতা, কিন্তু তারা তা উপলব্ধিও করতে পারছে না। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে এতটুকুই আলোচনা করলাম। যদি আপনাদের জ্ঞান বুদ্ধি থাকে তাহলে আপনারা নিজেদের ভিতরে দাজ্জালকে চেনার চেষ্টা করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হাদিস অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপাতত যদি আমরা দাজ্জালকে চিনতে পারি তাহলে প্রতিরোধ করতে পারবো। যদি প্রতিরোধ করি তাহলে আমরা দুই শহীদের মর্যাদা লাভ করব, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি সেই অভিশপ্ত দাজ্জালকে পাও তাহলে প্রতিরোধ করবা, আর প্রতিরোধ করলেই তোমরা দুই শহীদের মর্যাদা লাভ করবা, অর্থাৎ উহুদ এবং বদর, এই দুই শহীদের মর্যাদা। সুতরাং দাজ্জাল যদি সাধারণ বিষয় হতো তাহলে তাকে প্রতিরোধের মাধ্যমেই দুই শহীদের মর্যাদা পাওয়ার মতো কোনো সম্মান থাকতো না। তাই দাজ্জালকে প্রতিরোধ করে জীবন দশায় দুই শহীদের মর্যাদা লাভ করেন উহুদ এবং বদরের।